যে নবী তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছেন, জীবনের প্রতিটি ক্ষণ যার এ উম্মাহের জন্য উৎসর্গিত ছিল, আমার নবী আমার জন্য কি না করেছেন। মিরাজ রজনীতে তিনি আমাদের কথা বলে যাননি, অথচ সেটা ছিল তার জন্য সবচেয়ে আনন্দের। বরং তিনি আমাদের জন্য নিয়ে এসেছিলেন নামাজ নামক শ্রেষ্ঠ উপহার। মৃত্যুর পূর্ব মুহূর্তে তার প্রিয়ভাজন লোকদের কথা জিজ্ঞাসা করেননি, অন্য কারো কথা বলেননি। তিনি বলেছেন, আমার উম্মতের কি হবে? কিয়ামতের বিভীষিকাময় অবস্থায় যখন সবাই আপন জান নিয়ে ব্যস্ত থাকবে, বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি, তখন একজন মানুষ বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, হে আমার উম্মত, হে আমার উম্মত। তিনি হলেন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? অত্যন্ত আফসোসের বিষয় হলো, আর সেই নবীর শানেই গোস্তাকি করা হচ্ছে, তার চরিত্রের কালিমা লেপন করা হচ্ছে, অথচ আমরা কিছুই করতে পারছি না। এর চেয়ে দুঃখের খবর আর কি হতে পারে? কোন মুখ নিয়ে দাঁড়াবো রবের সামনে? কি জবাব দিব আমার রাসূলকে? নীরব নিথর নিশ্চুপ হওয়া ছাড়া সেদিন আর কোনো উপায় থাকবে না। আজ দেশে এত কোটি মুসলমান থাকা সত্ত্বেও শাতেমের বিচার নেই। তারা বুক ফুলিয়ে হাঁটছে, একের পর এক অপরাধ করেই যাচ্ছে। আমরা কবে জাগব? আরেকজন ইলমুদ্দিন কখন আসবে? নবীর প্রকৃত আশিকের দেখা কখন মিলবে, যে শাতেমদের গর্দান শির থেকে আলাদা করে দিবে, দুনিয়া থেকে নাস্তানাবুদ করে দিবে, আর অন্যান্য শাতেমরা তাকে দেখে দেশ ছেড়ে পালিয়ে যাবে? হে আল্লাহ, একজন ইলমুদ্দিন পাঠিয়ে হলেও তোমার নবীর ইজ্জত রক্ষা করো, অন্যথায় আমাকেই সেই ইলমুদ্দিন বানিয়ে দাও।